জীবনে বেঁচে থাকতে হলে অনেক কিছু খাইতে হবে, অনেক বিপদের সম্মুখীন হতে হবে, কিন্তু সব কিছু এড়িয়ে বিপদ থেকে মুক্তি পাওয়ার নামই হচ্ছে জীবন। এই জীবনকে ধরে রাখা কিন্তু অনেক কঠিন একটা কাজ, তবুও আমাদেরকে ধরে রাখতে হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো এই যে রান্না বান্না শুরু হয়ে যাচ্ছে, কাটাকাটি। যার চোখে পানি আসে না, যার কোনো কষ্ট নাই, সে একবার পেঁয়াজটা কাটে দেখে চোখ দিয়ে পানি পড়ে কিনা। আজকে আমি অনেক মজাদার খাবার রান্না করব, মানে আমার পছন্দের খাবার। এখানে ছোট ছোট আলু, ঝুরি আলু, টমেটো, শুটকি, এখানে কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, তারপর রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যেও মেখে নিতে পারবেন। একবারে মেখে বসাই দিলে আর কি ভালো। আর যদি আপনারা কষায় নিতে চান, কষিয়েও এটা করতে পারবেন। তারপর আবার রান্না করব টাকি মাছের ভর্তা, কারণ রোজা থেকে তেমন মানে মাছ মাংস খাইতে আমার ভালো লাগে না। আমি প্রতিদিন সেহরির সময় আমি যে কোনো ভাজা পোড়া বা ভর্তা খেয়ে রোজা থাকতেছি, কারণ মাছ মাংস খাইতে ভালো লাগে না। এখন এই যে মানে মাছগুলো ভেজে নিলাম, লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম। এখন মাছগুলো ভাজা হয়েছে। এখন আর কি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ভর্তা করে নেবো, কারণ টাকি মাছের ভর্তা পছন্দ করে না এমন লোক সংখ্যা কিন্তু অনেক কম রয়েছে। এখন এই যে এটা আমার হয়ে যাচ্ছে আর কি। এখন একটু একটা ডলনির সাহায্যে ডলে নিচ্ছি। আপনারা চাইলে কোনো গ্লাসের সাহায্যে ডলে নিতে পারেন। তারপর এখানে বুট একটু ভুনা করব। আজকে ওই রকম ভুনা করব না, আজ একটু শুধু তেলানি দিয়ে খাবো, কারণ প্রতিদিন একরকম খাইতে ভালো লাগতেছে না। অন্যদিকে যে মাছের ভর্তাটাও করে নিচ্ছি। ছোটোবেলার কথা মনে পড়ে গেল এই মাছের ভর্তাটা ভাগ করা দেখে। ছোটোবেলায় আমার আম্মু এভাবে ভাগ করে রাখতো, বলতো যদি আমরা কেউ খেয়ে ফেলি এই জন্য ভাগ করে রাখে, এই যে তোর আব্বুর এটা, তোর এটা, আমার ভাই ছিল কয় ওর এটা, এভাবে ভাগ করে রাখছিল। তারপরে আমি আবার চালাকি করে এর এর এখান থেকে অল্প একটু নিয়েছিলাম, ওর ওখান থেকে অল্প একটু, সব কিছু অল্প একটু করে করে নিয়ে আমার এটা বেশি করে নিয়েছিলাম। এটাই ছিল বিয়ের আগে স্বাধীনতা, এটাই ছিল একটা জীবন। আর এখন জীবনটা হলো তেজপাতা, নরক। এখন আবার এখানে একটু জর্দা সেমাই বানাবো। এই সেমাই দিয়েও যে এত সুন্দর মজাদার জর্দা সেমাই হয়েছে, আমি অনেক অবাক হয়ে গেছিলাম। অনেক সুন্দর ঝরঝরা হয়েছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর অনেক মজাও হয়েছিল খাইতে। আমার কাছে এই সেমাইটা খেতে ভালো লাগে। বেশিরভাগ সময়ে এই সময়টা বানাই খাই আর কি, আমার অনেক ভালো লাগে, শুকনা শুকনা ভালো লাগে। তবে এই সেমাইটা আমার কাছে মনে হলো অনেক ভালোই। এই তো মাছগুলো ভেজে ভেজে নিলাম, নিয়ে এখন এদের রান্না বান্না তো করতেছি, রান্না বান্না শেষ হয়ে গেল। এখন ইফতারের জন্য রেডি হতে হবে, কারণ নারীদের জীবন একটা অন্যরকম। অন্যদিকে বাটা মাছ আবার ঝাল ঝাল করে ভাজি করতেছি। এই খাবারটাও খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তবে আজকের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।